নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ইন্দিরা উপন্যাসের শেষ পর্ব। আমি পরদিন স্বামীর সঙ্গে শিবিকারোহণে শ্বশুরবাড়ি গেলাম। স্বামীর সঙ্গে যাইতেছি, সে একটা সুখ বটে, কিন্তু সেবার যে যাইতেছিলাম সে আর এক প্রকারের সুখ। যাহা কখনো পাই নাই তাই পাইবার আশায় যাইতেছিলাম। এখন যাহা পাইয়াছিলাম তাই আঁচলে বাঁধিয়া লইয়া যাইতেছিলাম। একটা কবির কাব্য, অপরটা ধনীর ধন। ধনীর ধন কবির কাব্যের সমান কি? যাহারা ধনোপার্জন করিয়া বুড়া হইয়াছে, কাব্য হারাইয়াছে, তাহারাও এ কথা বলে না। তাহারা বলে, ফুল যতক্ষণ গাছে ফোটে ততক্ষণই সুন্দর, তুলিলে আর তেমন সুন্দর থাকে না। স্বপ্ন যেমন সুখের, স্বপ্নের সফলতা কি তত সুখের হয়? আকাশ যেমন বস্তুত নীল নয়, আমরা নীল দেখি মাত্র, ধন তেমনই। ধন সুখের নয়, আমরা সুখের বলিয়া মনে করি। কাব্যই সুখ, কেননা কাব্য আশা, ধন ভোগ মাত্র, তাও সকলের কপালে নয়। অনেক ধনী লোক কেবল ধনাগারে প্রহরী মাত্র। আমার একজন কুটুম্ব বলে ট্রেজুরি গার্ড। তবু সুখে সুখেই শ্বশুরবাড়ি চলিলাম। সেখানে এবার নির্বিঘ্নে পৌঁছিলাম। স্বামী মহাশয় মাতা পিতার সমক্ষে সমস্ত কথা সবিশেষ নিবেদন করিলেন। রমণবাবুর পুলিন্দা খোলা হইল। তাহার কথার সঙ্গে আমার সকল কথা মিলিল। আমার শ্বশুর শাশুড়ি সন্তুষ্ট হইলেন। সমাজের লোকেও সবিশেষ বৃত্তান্ত জানিতে পারিয়া কোনো কথা তুলিল না। আমি সকল ঘটনা বিবৃত করিয়া সুভাষিনীকে পত্র লিখিলাম। সুভাষিনীর জন্য সর্বদা আমার প্রাণ কাঁদিত। আমার স্বামী আমার অনুরোধে রমণবাবুর নিকট হারানির জন্য পাঁচ শত টাকা পাঠাইয়া দিলেন। শীঘ্রই সুভাষিনীর উত্তর পাইলাম। উত্তর আনন্দ পরিপূর্ণ। সুভাষিনী রমণবাবুর হস্তাক্ষরে পত্র লিখিয়াছিল, কিন্তু কথাগুলো সুভাষিনীর নিজের, তাহা কথার রকমেই বুঝা গেল। সে সকলেরই সংবাদ লিখিয়াছিল। দু একটা সংবাদ উদ্ধৃত করিতেছি। সে লিখিতেছে, হারানি প্রথমে কিছুতেই টাকা লইবে না, বলে আমার লোভ বাড়িয়া যাইবে। একটা যেন ভালো কাজই করিয়াছিলাম, কিন্তু এরকম কাজ তো মন্দই হয়। আমি যদি লোভে পড়িয়া মন্দে রাজি হই, আমি পোড়ার মুখীকে বুঝাইলাম যে আমার ঝাঁটা না খাইলে কি তুই এ কাজ করতিস? সবার বেলায় কি তুই আমার হাতে ঝাঁটা খেতে পাবি? মন্দ কাজের বেলা কি আমি তোকে তেমনই তোর মুখে শুধু ঝাঁটা খাওয়াইব? দুটো গালাগালিও খাবি নাকি? ভালো কাজ করেছিলি, বকশিস নে। এরূপ অনেক বুঝানো পড়ানোতে সে টাকা নিয়াছে। এখন নানা রকম ব্রত নিয়ম করিবার ফর্দ করতেছে। যতদিন না তোমার এই সংবাদ পাওয়া গিয়াছিল ততদিন সে আর হাসে নাই, কিন্তু এখন তার হাসির জ্বালায় বাড়ির লোক অস্থির হইয়াছে। পাচিকা ব্রাহ্মণ ঠাকুরানীর সংবাদ সুভাষিনী এইরূপ লিখিল, যে অবধি তুমি তোমার স্বামীর সঙ্গে গোপনে চলিয়া গিয়াছ সে অবধি বুড়ি বড় আস্ফালন করিত, বলিত, আমি বরাবর জানি সে ভালো মানুষ নয়, তার রকম সরকম ভালো নয়। কতবার বলেছি যে এমন কুচরিত্র মানুষ তোমরা রেখো না, তা কাঙালের কথা কে গ্রাহ্য করে? সবাই কুমুদিনী কুমুদিনী করে অজ্ঞান। এমনি এমনি আরো কত কথা। তারপর যখন শুনিল যে তুমি কাহারও সঙ্গে যাও নাই, আপনার স্বামীর সঙ্গে গিয়াছ, তুমি বড় মানুষের মেয়ে, বড় মানুষের বউ, এখন আপনার ঘর বর পাইয়াছ, তখন বলিল, আমি তো বারবার বলছি মা যে সে বড় ঘরের মেয়ে, ছোট ঘরে কি আর অমন স্বভাব চরিত্র হয়? যেমন রূপ তেমনই গুণ, যেন লক্ষ্মী। সে ভালো থাকুক মা, ভালো থাকুক। তা হ্যাঁ গো বৌদিদি, দেখো আমাকে কিছু পাঠাইয়া দিতে বলো। গৃহিণী সম্বন্ধে সুভাষিনী লিখিল, তিনি তোমার এই সকল সংবাদ পাইয়া আহ্লাদ প্রকাশ করিয়াছেন, কিন্তু আমাকে ও রবাবুকে কিছু ভর্ৎসনাও করিয়াছেন। বলিয়াছেন, সে যে এত বড় ঘরের মেয়ে, তা তোরা আমাকে আগে বলিসনি কেন? আমি তাকে খুব যত্নে রাখিতাম। আর তোমার স্বামীরও কিছু নিন্দা করিয়াছেন, বলিয়াছেন, হোক তার পরিবার, আমার অমন রাঁধুনিটা নিয়ে যাওয়া তার কিছু ভালো হয় নাই। কর্তা রামরাম দত্তের কথা সুভাষিনী নিজ হাতে হিজিবিজি করে লিখেছে। কষ্টে পড়িলাম যে কর্তা গৃহিণীকে কৃত্রিম কোপের সহিত তিরস্কার করিয়া বলিয়াছিলেন, তুমি ছল ছুতা করিয়া সুন্দর রাঁধুনিটাকে বিদায় করিয়া দিয়াছ। গৃহিণী বলিলেন, খুব করিয়াছি, তুমি সুন্দরী নিয়া কি ধুইয়া খাইতে? কর্তা বলিলেন, তা কি বলিতে পারি, ও কালো রূপ আর রাত দিন ধ্যান করিতে পারা যায় না। গৃহিণী সেই হইতে শয্যা লইলেন, আর সেদিন উঠিলেন না। কর্তা যে তাকে খেপাইয়াছেন তাহা তিনি কিছুতেই বুঝিলেন না। বলা বাহুল্য যে ব্রাহ্মণ ঠাকুরানী তো অন্যান্য ভৃত্যবর্গের জন্য কিছু পাঠাইয়া দিলাম। তারপর সুভাষিনীর সঙ্গে আর একবার মাত্র দেখা হইয়াছিল।
তার কন্যার বিবাহের সময় বিশেষ অনুরোধে স্বামী মহাশয় আমাকে লইয়া গিয়াছিলেন। সুভাষিনীর কন্যাকে অলঙ্কার দিয়া সাজাইলাম, গৃহিণীকে উপযুক্ত উপহার দিলাম, যে যাহার যোগ্য তাহাকে সেইরূপ দান ও সম্ভাষণ করিলাম। কিন্তু দেখিলাম গৃহিণী আমার প্রতি ও আমার স্বামীর প্রতি অপ্রসন্ন। তার ছেলের ভালো খাওয়া হয় না। কথাটা আমায় অনেকবার শুনাইলেন। আমিও রমণবাবুকে কিছু রাঁধিয়া খাওয়াইলাম, কিন্তু আর কখনো গেলাম না। রাঁধিবার ভয় নয়, গৃহিণীর মনোদুঃখের ভয়। গৃহিণী ও রামরাম দত্তের অনেক দিন হইল স্বর্গারোহণ হইয়াছে, কিন্তু আর যাওয়া ঘটে নাই। আমি সুভাষিনীকে ভুলি নাই, ইহ জন্মে ভুলিব না। সুভাষিনীর মতো এ সংসারে আর কিছু দেখিলাম না।